হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। আজকে ব্র্যান্ড নিউ ভিডিওতে চলে এসেছি। তো আমরা একটা N94 পাই এবং UMP পাই। তো দেখি আমরা ডবল ভিক্টোরি পাই কি, ডবল ভিক্টোরি দরকার। ওই যে সামনে ডবল ভিক্টোরি আছে, এই যে আমরা ডবল ভিক্টোরি নিয়ে নিচ্ছি। দুইটা একসাথে করে নিব। এনিমি খুঁজতে হবে, এনিমি কোথায় রে, এনিমি কোথায়? ওই যে মারো, এই এর হেডশট কো সেরা ভাই, আরাম করে মারতে পারবেন আপনারা, পারবেন পারবেন। হচ্ছে আর একটা শেষ। এবং ওই যে এই দাঁড়া, এই কঠিন একটা হেড দিছি গাইস। আর একটু সোনিয়া ছিল ওর কাছে, বুঝছেন? তো চলেন সামনে দেখা যাক আর এনিমি আছে কি। এখানে তো পিকেতে ওই যে একটা সামনে এনিমি আছে আমার, কই এই হেড, হেভি একটা হেড লাগছে ভাই। ওপর থাকলেও মারা খাবে, আমি জানি, ও এমনিতেও মারা খাবে। ও মরে গেছে গা। এবার দেখি এই পাশে একটা এনিমি আছে, দেখছি সম্ভবত ওই দিকে আছে এনিমিটা। ওই যে পাইছি, তোরেও পাইছি। এই হেড খা, এ তো মরেই না ভাই, কত ড্যামেজ দিলাম এর। ওই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে ওর মারবো। ওরে ভাই আবার ড্যামেজ দিছি, আর একটু ড্যামেজ, আর একটু, আর একটু, ওই বাবা মরছে না ভাই, কি ভাই কি লাগাইছে। হ্যাঁ এবার তো মরবই, শিওর মরে গেছে। সবাই কি সোনিয়া ইউজ করছে না কি? সোনিয়া তো আর ইউজ করে না এখনকার মানুষ, তাও তো সোনিয়া ভালোই ইউজ করতেছে। এখনকার সময়ে সোনিয়া ইউজ করাও যা, না ইউজ করাও তা। এখন আমরা ভ্যান গাড়ি পেয়েছি, তো চলো ভ্যান গাড়ি নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। ওই যে সামনে একটা ঘরে এনিমি, এনিমিটার মনে হয় নেট নাই ভাই, ও মারা খাইছে, ও নেট নাই ভাই হয়তোবা। তো আমরা লাল লাল কালারের গাড়ি পাইছি, আমরা গাড়ি চেঞ্জ করতেই থাকবো গাইস। দেখো এই ম্যাচটাতে আবারও একটা এনিমি, এই সাথে আমাদের 8টা কিল হয়ে গিয়েছে গাইস, দেখতে পেয়েছো তোমরা, আমাদের 8টা কিল হয়ে গিয়েছে। এবং লুটটুট করে হালকা একটু আমরা লাল কালারের গাড়িটা উঠে আবার দিব সামনে। আর পিকেতে চলে আসছে আবার, ঠিকই হয়তো বা পিকেতে এনিমি আছে, এনিমি পাইছে উমালা। আরে ভাই, ওরে ভাই কি বাস্তা বেঁচে গেছি গা। আর একটা সেকেন্ড, আর একটা সেকেন্ড টাইম দিলেও আমার M10 দিয়ে মাইরে দিত। খুব বাচ্চা বেঁচে গেছি। তো সামনের দিকে যাইতেছি, দেখি লাল কালারের পড়ছি, লাল কালারের গাড়িতে। আর সামনে যাব, দেখি সামনে এনিমি পাই কি। ওই যে একটা এনিমি, ও মনে হয় আরেকটার সাথে ফাইট করতেছে, ওই যে অন্য সাথে ফাইট করতেছে, এই সুযোগে মাইরা দিছি।
এই এনিমিটা বুঝতে পারিনি যে আমি এই দিকটা মারবো। ও সামনে কার সাথে ফাইট করতেছিল হয়তো বা, না এ ফাউ ফাউ তো ড্যামেজ দিবে না, ও মানে কিলো করে দিচ্ছে। আরে ভাই বেশি জিগজ্যাগ মোটরসাইকেল চালানোর জন্য আমার উপরে ভাই দেখে সমস্যা নেই, সরিয়ে ফেলছি। এদিকেও তো একটা লাল কালারের গাড়ি আসছে, দেখি এদিকে এনিমি থাকতে পারে। পিকের দিকে আমরা বেশি করবো। এই যে এনিমি, ও ভাই অস্থির একটা ড্যামেজ দিয়ে তাকেও ফিনিশ। তো সামনের দিকে যাওয়া যাক। বলছিলাম না আবার একটা গাড়ি চেঞ্জ করব, আবার একটা গাড়ি চেঞ্জ করছি গাইস। তো চলো সামনে, ওই যে ড্রপের পাশে একটা এনিমি আছে, একে তো না মেরে যাবো না সেফ জোনে। কি আমরা গাড়ির থেকে নিয়ে ঘুরছি, ড্যামেজ দেওয়ার চেষ্টা কিন্তু ড্যামেজ দিতে পারি নাই। তো মারতেই হবে আমাদেরকে। গাড়ি একটু সামনে গিয়ে ওকে ঠেলা দেবো না, ওকে ঠেলা দেওয়া পসিবল না, ও ততক্ষণে বেরিয়ে যাবে। খা খা, এবার ঘুষি মেরে মেরে দেবো না। তো ও এমনিতেও মরে গেছে, ওর হেলথ কম ছিল বলে ও এমনিতেও মরে গেছে, সমস্যা নেই। আমাদের আগে তাড়াতাড়ি সেফ জোনে যাইতে হবে গাইজ। সেফ জোনে চলে আসছি। ওরে ভাই কয়বার ডিগবাজি খাইছি দেখো গাড়ি লইয়া, শালা ডিগবাজি খেলাম। আবার গাড়ি চেঞ্জ করবো, ওই যে নীল গাড়ি, চলো নীল কালারের গাড়িটা নিয়ে সামনে যাওয়া যাক। তো দেখি সামনে কিছু পাই কি। আবার হুকুমালা এনিমিটাকে মারতে পারি, হালকা একটু ড্যামেজ হেড দিছি, মরে গেছে অবশেষে। তো আর লাস্ট আর একটা এনিমি আছে, এইটা মারতে পারলে আমাদের হয়ে যাবে বুইয়া। তো আমরা মারতে পারি কি পারি না, মারতে পারি কি পারি না দেখা যাক। যদি মারতে পারি গাইস তোমরা একটা করে লাইক করে দিবে। তো এনিমিটা আমার সামনে ড্যামেজ দিছে, হালকা ড্যামেজ দিয়ে আমি হুকুম হয়ে গেছি। অবশেষে হেডশট মেরে আমরা বুইয়া নিয়ে নিছি। লাইক এন্ড সাবস্ক্রাইব করো তোমরা।